নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে কি সুন্দর ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছিল। সকাল সকাল সব কাজকর্ম ছেড়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। আর পাশের বাড়ির ননদগুলো অনেকদিন থেকেই বলছিল চলো বৌদি একটু ঘুরে আসি, চলো বৌদি একটু ঘুরে আসি। আমার আর সময় হয়ে ওঠে না, তাই যাওয়া হয় না। তো আজকে ঘুরতে যাব, সবটাই শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো কোথায় যাব, কি করব, সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। সবার প্রথমে টোটো করে ফ্লাইওভার দিয়ে সোজা চলে যাব নর্থ পয়েন্ট। এই যে টোটোর মধ্যে সবাই বসে হাসাহাসি ইয়ার্কি কত কিছু যে করতে পারে, বাপরে। এই যে আমি চলে আসলাম, আমার পাশেই আমার দিদি আর আমার আরেক ননদ। এখানে যারা আছে সবাই আমার ননদ। এই যে চলে আসলাম নর্থ পয়েন্টে। এখন নর্থ পয়েন্ট দিয়ে চলে আসলাম সোজা চা চা পাতা বাগানে। চা পাতা বাগানের রাস্তাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন চলে যাব সোজা হনুমান মন্দিরে। এই যে চলে আসলাম, এখানে চাপাতি ফ্যাক্টরি আছে একটা। এই যে দেখো কি সুন্দর জায়গাটা। আর এখন যাব হচ্ছে হনুমান মন্দিরে। এই যে চলে আসলাম হনুমান মন্দিরে। হনুমান মন্দির আজকে বন্ধ ছিল। মন্দিরটা কি সুন্দর, তাই না? যাই হোক, অন্যান্য সময় যখন আসি তখন খোলা থাকে, কিন্তু আজকে এই সময় আসছি, এই সময়ের জন্য বন্ধ। তো এখানে সবাই একটু ফটো টটো তুলছিল, তো আমিও একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপর ওরা বলছিল পাশে একটু যাবে, সামনেই নদী আছে। তো বললাম ঠিক আছে চলো যাই দেখি। এই যে একে একে সবাই যাচ্ছে ঢং করতে করতে, আমিও আছি এখানে। সামনেই একটা নদী, খুব সুন্দর পরিবেশ। এখানে একটা মন্দিরও আছে, বাবা ভোলেনাথের মন্দির। সামনে নদী। এই যে আমি, সবাই ফটো তোলা নিয়ে খুব ব্যস্ত আর সবাই খুব মজা করছিল। আমিও ভীষণ মজা করেছি। নদীটাতে অনেক জল হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য প্রচুর জল হয়েছে। আবার টোটোতে উঠে সোজা চলে যাব চা পাতা বাগানে। সবাই একে একে সবাই উঠে নিল, এবার আমিও উঠে পড়লাম। তো এবার যাচ্ছি চা পাতা বাগানে। যে নদীটা দেখালাম সেই নদীটাই এটা। এবার যাব। এই যে সবাই আনন্দ করছে টোটোতেই সব, কিন্তু টোটোতে ঘুরতে কিন্তু ভীষণ মজা লাগে, তাই না বলো? সবাই একসাথে থাকলে তো আরও বেশি মজা হয়। এই যে চলে আসলাম চা পাতা বাগানে, খুব সুন্দর জায়গাটা।
এখানে নেমেই সবাই ফটো তোলার জন্য ভীষণ ব্যস্ত, আমিও ফটো তুলে নিয়েছি। তারপরে কিছু ভিডিও টিডিও করে নিলাম। তারপরে এই যে বলে বৌদি চলো ভিতরে চলো, আচ্ছা ঠিক আছে চলো। গিয়ে এখানে সবাই ফটো তুলবে, রিলস করবে, আচ্ছা করা যাক। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমিও একটু রিলস করে নিলাম এখানে গিয়ে। আর সবাই তো ফটো নিয়ে খুব ব্যস্ত, এত সুন্দর জায়গা ফটো না তুলে কি থাকা যায় বলো। তারপরে কিছু খেয়েও নিলাম, সবাই টোটোতেই খেয়ে নিলাম। তারপরে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই টোটোতেই আছি আমরা। এই যে আরেকজন, সবাই ননদ, এখানে যারা আছে সবাই আমার ননদ হয়। এই যে চলেই আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম। Tata, bye.